ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন, আমি প্রত্যেকটা জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। মানে আসমানের বিপরীতে জমিন দেখো, আর জমিনের বিপরীতে আসমান। উনপঞ্চাশে গিয়ে বললেন ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন, আমি প্রত্যেকটা জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তো জোড়ায় জোড়ায় কিভাবে? পুরুষ নারী, নারী পুরুষ, জমিন আসমান, আসমান জমিন, সাদা কালো, কালো সাদা, আলো অন্ধকার, অন্ধকার আলো, সব জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। তাহলে এবার বলেন ইহকাল, হ্যাঁ, তো ইহকাল যেহেতু করেছি পরকালও আছে, তাই তোমার মৃত্যুর পর আবার আরেকটা জগৎ আছে, বিশ্বাস করো। এটাই হলো প্রমাণ। আপনারা বুঝতেছেন নি সবাই? এটা আল্লাহ তাআলা বললেন খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের ঘুম নিদ্রাকে বানিয়েছি ক্লান্তি দূরকারী। সুবহানাল্লাহ, কি দূরকারী? বিজ্ঞান বলে কোন মানুষ যদি ছয় মিনিটও গভীর ঘুম ঘুমাইতে পারে, তার মধ্যে নতুন করে আবার আল্লাহ তাআলা সজীবতা সৃষ্টি করে দেয়। ছয় মিনিট যদি আপনি গভীর ঘুম ঘুমাইতে পারেন, নতুন করে আল্লাহ আবার সজীব সৃষ্টি করে দিবে আপনার মধ্যে, আপনার প্রাণ সঞ্চার ফিরে পাবেন ছয় মিনিট। তাহলে ঘুম কত বড় নেয়ামত। না, আপনাদের কিন্তু মাথায় খালি আসবে যে হুজুর ঘুমের লগে কেয়ামতের সম্পর্ক কি, একটু পরে বুঝাইতেছি, মন দিয়ে শোনে না। কারণ আল্লাহ তাআলা দলিল দিতেছে, তো আমার রবের দলিল তো অবশ্যই সঠিক। আমি তোমাদের ঘুম করেছি ক্লান্তি দূরকারী। মানুষ সারাদিন কাজ করে, তা আল্লাহ তাআলা তাকে ঘুম পাড়ায়, এই ঘুমের মাধ্যমে তার ক্লান্তি আল্লাহ দূর করে দেয়। ঘুম আল্লাহ প্রদত্ত এক মহা ঔষধের নাম হলো ঘুম। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো পঁচাত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো পঁচাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবীর ব্যাপারে অভিযোগ গেছে, অভিযোগ, হুজুর এই সাহাবী রাতের বেলা ঘুমায় না, সারা রাত খালি তাহাজ্জুদ করে, বিবির হক আদায় করে না, দিনের বেলা তার বাড়িতে মেহমান আসে, মেহমানদের কোনো খোঁজ খবর রাখে না, কারণ কামাই রোজগারই করে না, মেহমানদের খাওয়াবে কিসে? নবীজি ডাকলেন, এদিকে আসো তুমি। ওই সাহাবী, ঘটনা কি? বিবির নাকি খোঁজ খবর নেও না, সারা রাত নাকি তাহাজ্জুদ পড়ো? জি। কামাই করো না, সারাদিন তুমি নফল নামাজ পড়তে থাকো, সারাদিন ও সারাদিন রোজা রাখো, আর রাতের বেলা তাহাজ্জুদ, দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা সারা রাত নামাজ পড়ে, আর কোনো কামাই করে না, কিচ্ছু করে না।
নবীজি বললেন ঘুমাও কখন? তো ঘুমায়ও না। فقال رسول الله صلى الله عليه وسلم إن لجسدك عليك حقا, তোমার উপর তোমার শরীরের হক আছে। ওয়ালি আইনিকা আলাইকা হাক্কা, তোমার চোখের উপর তোমার হক আছে, তোমার চোখের জন্য তোমার উপর হক আছে। তাহলে শরীরের হক আছে, চোখের হক আছে। ওয়ালি যাওজিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার বিবির হক আছে। ওয়ালি যাওরিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের উপর, মেহমানের জন্য তোমার হক আছে। তাহলে তোমার শরীরের জন্য তোমার হক আছে, তোমার চোখের জন্য তোমার উপর হক আছে, তোমার স্ত্রীর জন্য তোমার উপর হক আছে, তোমার মেহমানের জন্য তোমার উপর হক আছে, তোমার চোখের জন্য তোমার উপর হক আছে। দ্বারা তুমি ঘুমাইতে হবে, চোখকে বিশ্রাম দিতে হবে। এই ঘুম এটা আল্লাহ প্রদত্ত এক মহা ঔষধের নাম হলো ঘুমানো। কি করা?
ঘুমানো।
ঘুমানো। তো এই জন্য আমি এগুলার খুব বিরোধিতা করি যে সকাল আটটা থেকে ওয়াজ শুরু করা, হ্যাঁ আটটায়, এরপরে আবার করবেন নয়টায়, আবার দশটায়, আবার এগারোটা। আমার তো এগুলা এখন কেউ বলে না, বললে মনে করেন ইচ্ছা মতো কিছু কোরআন হাদিস দিয়া প্রমাণ দিয়ে বলে দিই। না আপনি কোন আপনার কথা মানবো না শরীয়ত মানবো? কয়েক একটু দশটায় আসা যায় না, একটু জোরের আগে আসা যায় না, একটু জোরের পরে আসা যায় না, একটু দুইটায় আসা যায় না, একটু তিনটায় আসা, কেন এত কিছু কেন করতে হবে? দিনের নামে বদ্দিন কেন করতে হবে বলেন? আপনার আপনার শরীরের হক কোথায়? আপনার চোখের হক কোথায়? আপনার স্ত্রীর হক কোথায়? এটা আপনাদের দুনিয়ার সব দায়িত্ব আল্লাহ তাআলা দিয়ে পাঠান নাই তো। যথেষ্ট ওলামায়ে কেরাম এখন আমাদের দেশেও আছে। কেন আপনার অমুক দূর থেকে একজনকে আনতে হবে, আনার পর এরপরে আপনাকে ওনারে বলতে হবে যে হুজুর ঘুম টুম দরকার নেই, আপনি মরে যান, এরপরে আসেনি কেন? কেন? সঠিক নেই। চোখের হক আছে, শরীরের হক আছে, স্ত্রীর হক আছে, এটা শরীয়ত। শরীয়ত আপনি মানতে হবে না, আবেগ দিয়ে এটার উপর প্রাধান্য বিস্তার করা যাবে না। শরীয়তকে আগে রাখতে হবে, আবেগ পরে রাখতে হবে। আমার আবেগকে শরীয়ত ওয়ালা আবেগ বানাতে হবে। কি বানাতে হবে? আবেগকে কি ওয়ালা আবেগ? শরীয়তওয়ালা। আবেগওয়ালা শরীয়ত না, বরং শরীয়তওয়ালা আবেগ, এটা মনে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এখন কথা হলো ঘুম। ঘুমের সময় আমরা বলি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আপনার নামে মরি, আপনার নামে জিন্দা হই। আল্লাহ তাআলা বুঝায় দুনিয়াতে তোমাদের মৃত্যুর একটা নিদর্শন আমি আল্লাহ প্রতিদিন দেখায়া দেই, মৃত্যুর নিদর্শন প্রতিদিন দেখায়া দেই। তুমি যখন ঘুমাইলা আমি না চাইলে আর উঠতে পারবা না, এই যে আমি চাইলে আবার উঠতে পারবা। যখন আমি আল্লাহ তোমাকে দুনিয়াবি মৃত্যু দিয়ে দিব, মৃত্যু দেওয়ার পর আমি আল্লাহ আবার তোমাকে পুনরুত্থান করতে পারবো, এর দলিল হব। দুনিয়াতে যখন তুমি ঘুমাও, ঘুমানোর পর আমি চাইলে তুমি আবার জাগ্রত হতে পারবা, না চাইলে আর এই জগতে জাগ্রত হইতে পারবা না। আল্লাহ বুঝাইতে চায়, দুনিয়াতে তুমি যখন ঘুমাও এটা এক ধরনের মৃত্যু তোমার, এই মৃত্যু থেকে আবার পুনরায় তুমি উঠবা কিনা ঘুম থেকে এটা আমি আল্লাহ জানি। তো দুনিয়াতে তোমাকে মৃত্যুর পর আবার জীবিত হওয়ার নিদর্শন প্রতিদিন দেখাই। এই পৃথিবীতে যখন মরবা, পরের জগতেও আবার ঠিক আমি আল্লাহ এইভাবে পুনরুত্থান করব। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। দেখছেন নি কেমনে দলিলটা দিছে আল্লাহ? তুমি না ডেলি ঘুমাও, আর ঘুম থেকে উঠেও আমরা কি বলি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, সমস্ত প্রশংসা আল্লাহ যিনি আমাদেরকে জীবিত করেছেন। এই যে আহইয়ানা, যিনি আমাদেরকে জিন্দা করেছেন। বা'দামা আমাতানা, আমাদেরকে মৃত্যু দেওয়ার পর, মানে গত রাত দশটায় আমাদের আল্লাহ মৃত্যু দেওয়ার পর আজকে ভোর চারটায় আবার আল্লাহ জিন্দা করেছেন, যে আল্লাহ, তার প্রশংসা। এই জন্য তো বলি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, আহইয়ানা মানে যিনি জিন্দা করেছেন। বাদামা আমাতানা, আমাকে মৃত্যু দেওয়ার পর। তো আল্লাহ বলেন প্রত্যেক দিন এই দোয়া পড়ো যে তুমি যখন ঘুমাও এটা মৃত্যু, আবার যখন জাগ্রত হও এটা তোমার জীবিত হওয়া। হ্যাঁ, একদিন তুমি দুনিয়া থেকে এভাবে মরে যাইবা, এটাও আমি আল্লাহ যখন চাইবো তখন মারা যাইবা। আবার তোমাকে পরের জগতে পুনরুত্থান করব যেইভাবে ঘুম থেকে জাগ্রত করি। বুঝে আসছেনি আপনাদের? এই হলো ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আমি রাত্রকে করেছি আবরণ, পোশাক। এই পোশাক তোমাদের জন্য আমি আল্লাহ দিনের উপরে এই রাত নামক পোশাক আমি আল্লাহ পরায় দিই। কেন জানো? চারদিকের আওয়াজগুলা যেন বন্ধ থাকে, তোমার জন্য একটা আরামের ঘুম হয়। তোমার জন্য একটা কি হয়? আরামের ঘুম হয়। তো এবার বলেন তো, রাতের বিপরীতে, দিনের বিপরীতে, ইহকালের বিপরীতে, পরকালের বিপরীতে, কিয়ামতের দলিল। তো আল্লাহ বলেন রাতটা কেন দিলাম? রাত দিলাম পোশাক হিসাবে। কিসের পোশাক? দিনের উপরে আমি একটা অন্ধকারের পোশাক পরায়া দিই, ওই অন্ধকারে আমি আল্লাহ প্রদত্ত অনেক কিছু আমি আল্লাহ নাজিল করি, যেন আরামে তোমার ঘুমটা হয়। চারদিকের আওয়াজগুলা বন্ধ করে দেই, বান্দা তোমাকে খুব ভালোবাসি তো, তাই তোমার আরামের ঘুমের জন্য আমি আল্লাহ এই ব্যবস্থাপনা করি। তো এত ভালোবাসে আল্লাহ আমাদেরকে ঘুম পাড়ায়। ফজরের সময় রবের ভালোবাসা একটু উঠি না। রব আমাদেরকে কত ভালোবাসে, আমাদের আরামের জন্য রাতের উপরে আল্লাহ তাআলা এই দিনের উপরে আল্লাহ রাতের পোশাক পরায় দেয়, অন্ধকারের পোশাক পরায় দেয়। কেন? কারণ রব তার বান্দাকে অনেক ভালোবাসে, তার ঘুমটা যেন স্বাস্থ্যদায়ক ঘুম হয়, তার ঘুমটা যেন স্বস্তিদায়ক হয়, তার ঘুমটা যেন ক্লান্তি দূরকারী হয়, তার ঘুম যেন হাজারো রোগের শেফা হিসাবে হয়, এমন একটা ঘুম আল্লাহ দেয়।
এই জন্য ঘুমকে মহা ওষুধ বলা হয়। ঘুমকে কি বলা হয়? যার ঘুম ঠিক দেখবেন তার পেট, এরপরে যত শারীরিক বিভিন্ন রোগ বিমারি মাশাআল্লাহ ঘুম ঠিক। যাদের মাশাআল্লাহ ভালো ঘুম হয় এই জাতীয় লোকদের পেট ইত্যাদির সমস্যা পাবেন না। আমার জানা মতে আপনার ম্যাক্সিমাম আলোচকরা এই বড় বড় ট্যাবলেটের ইয়া নিয়ে ঘুরে বক্স। কেন? ওই যে ঘুম ঠিক মতো নাই, ঘুম নাই। কে বলছে আপনার এরকম সারাদিন এরকম পুরা এই করতে সেই করতে, কেন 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 এত দরকার কেন? নিয়ন্ত্রিত হতে, সবার মধ্যে নিয়ন্ত্রণ আসতে হবে আপনার। এই নিয়ন্ত্রণহীন জীবন আপনাকে কে বলছে? আপনি কোন শরীয়ত আপনাকে বলছে যে জীবনকে এইভাবে অনিয়ন্ত্রিত বানানোর জন্য? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।